শান্তিপূর্ণ পরমাণু প্রযুক্তির বিকাশ এবং অভিন্ন স্বার্থের ওপর গুরুত্বারোপ করে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশ রাশিয়ার সঙ্গে পরমাণু শক্তির ক্ষেত্রে সহযোগিতা সম্প্রসারণে আগ্রহী। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় রাশিয়ান ফেডারেশনের রাষ্ট্রায়ত্ত পরমাণু শক্তি কর্পোরেশন রসাটমের মহাপরিচালক আলেক্সি লিখাচেভ প্রফেসর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে এলে তিনি এ আগ্রহের কথা বলেন। বৈঠকে মূলত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প আরএনপিপি এর চলমান সহযোগিতা নিয়ে আলোচনা হয়। প্রকল্পটি বাংলাদেশের জ্বালানি নিরাপত্তা জোরদারে পরমাণু শক্তির ব্যবহারে নিশ্চিত করার লক্ষ্যে গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। আলোচনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস রসাটমের অব্যাহত সহযোগিতার জন্য ধন্যবাদ জানান এবং বাংলাদেশের ক্রমবর্ধমান জ্বালানি চাহিদা মেটাতে প্রকল্পটি সময়মতো সম্পন্ন করার উপর গুরুত্বারোপ করেন। মহাপরিচালক লিখাচেভ রূপপুর প্রকল্পের অগ্রগতির সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে প্রফেসর ইউনূসকে অবহিত করেন এবং জানান, নির্মাণ কাজ পরিকল্পনা মাফিক এগিয়ে চলছে এবং ইতিমধ্যে একাধিক গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জিত হয়েছে। তিনি প্রধান উপদেষ্টাকে আরও জানান, প্রকল্পটি টেস্ট রান চলছে এবং শীঘ্রই পরীক্ষামূলক উৎপাদন শুরু হবে। তিনি আরও আশ্বস্ত করেন যে সম্পূর্ণ নিরাপত্তা এবং আন্তর্জাতিক মান বজায় রেখে প্রকল্পটি সফলভাবে সম্পন্ন করতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। বৈঠকে উভয়ে আন্তঃসরকারি ঋণ চুক্তি আইজিসিএ সংশোধনে গুরুত্ব নিয়ে আলোচনা করেন এবং 2026 সালের শেষ পর্যন্ত ঋণের মেয়াদ বাড়ানোর প্রস্তাব দেয়। এ বিষয়ে উভয় শীঘ্রই আইজিসি এর প্রোটোকল নম্বর 2 স্বাক্ষর করতে সম্মত হয়, যা প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা অনুসরণ করবে। এছাড়া কর্মী প্রশিক্ষণ, নিরাপত্তা প্রোটোকল এবং এছাড়া প্রযুক্তি স্থানান্তর সহ দীর্ঘমেয়াদী সফলতার জন্য অব্যাহত সহযোগিতার উপর গুরুত্ব আরোপ করা হয়। বৈঠকে অন্যান্যদের মধ্যে প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়া, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোকাব্বির হোসেন, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী, বাংলাদেশের নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্প পরিচালক অ্যালেক্সি ডেরি উপস্থিত ছিলেন।